নমস্কার, আমি তমাল মাইতি, Green Paradise nursery, আর আপনারা দেখছেন ছাদ কৃষিতে CHANNEL R. অরিজিনালি আরেকটা আপনাদের বলে দিয়েছিলাম যে আপনাদের একটা ফার্স্ট পার্ট করে দিয়েছিলাম, বাগান করতে গেলে ছাদ বাগান বলুন, এমনি বাগান বলুন, গাছ করতে গেলে আপনাদের কি কি লাগবে সেটা প্রথম পার্টে আপনাদের একটা জিনিস দিয়েছিলাম যে গাছ করতে গেলে যেসব বীজ তেল, কীটনাশক, ফাঙ্গিসাইড বা গাছের শেকড় হতে যেসব লাগে সেটা বলে দিয়েছিলাম। আর গাছের মূল উপাদান যেটা লাগে সেটা আমি অটোমেটিক বোর্ডে লিখে রেখেছি সময় নষ্ট না করার জন্য আপনাদের। এইগুলো কিন্তু আপনাদের জোগাড় করে গাছ করতে গেলে আর দু চারটা গাছ বসাবেন সেটা আর দরকার নেই। যারা বাগান করতে যান, আজকে একজনের সঙ্গে পরিচয় করেছি, দেবোত্তম দাস, তাই তো?
দেবোত্তম দাস।
ও আজকে বাগান ভিজিট করতে বাগান দেখতে এসছে, আমার ভিডিও দেখেই আসে, একদিন ফোনেও কথা বলেছিল, তা এসছে দুপুরবেলা, ভালো হয়েছে, ওর সামনে এগুলো করে দিই। দেবোত্তম, আমি তোমায় একটা প্রশ্ন করি যে তোমায় আমি যে ভিডিওগুলো দিই আর কি, সেটা তোমার কীরকম কাজে লাগে বলো, মানে এটা বলছি।
আমি অনেককেই ফলো করি বাগান করতে যেহেতু ভালোবাসি, কিন্তু তমালদার মতো টু the point এবং খুব দরকারি, ছাদ বাগানই বলুন বা যারা নিচেও করে, এতটা দরকারি ভিডিও আমি খুব কম লোকেরই চ্যানেলে পেয়েছি, যেটা প্রত্যেকটা ভিডিওই প্রচণ্ড দরকারি, যেটাকে বলে একদম বেসিক জিনিসটা থেকে উনি যেভাবে বোঝান সেটা খুব কম চ্যানেলেই পাওয়া যায়, এটুকু বলতে পারি। যেমন গতকালই উনি একটা ভিডিও পাবলিশ করেছেন, যেটা আমাদের স্টিকার স্প্রেডার নিয়ে যে ভিডিওটা উনি করেছেন, আমি সেটাই কমেন্ট করেছি, এত সুন্দর ভিডিও তো আমি আজ পর্যন্ত দেখিনি, আজ পর্যন্ত কোনো চ্যানেলে আমি এই ভিডিও দেখিনি, কোনোদিন দেখিনি।
আজ অব্দি আমি চ্যানেল দেখেছো? কোনো দেখেছো কোনো চ্যানেলে?
আমি সেটা এসেই বলেছিলাম
মানে এই ধরনের আমি হ্যাঁ হ্যাঁ বললো, আমি একটা কথা বলি, আজ অব্দি কোনো চ্যানেলে এরকম করে লিখে লিখে আপনাদের এরকম প্রত্যেকটা কি কি লাগে, কেন লাগবে সেটা বলে দেবো, এরকম দেখায়নি।
না।
সেটা হচ্ছে আপনারা শুধু একটা কাজ করবেন, যে আপনাদের আজকে দিয়ে দিচ্ছি গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ ভিডিও। এই যে গুরুত্বপূর্ণ ভিডিও তুমি দেখেছো মনে হয়, দেখে নিলে মনে হয় লিখছিলাম, আমি তোমার সামনে রেখে করি যে আমি আপনার একটা কথা বলে রাখি, ইনি কিন্তু আমাকে এত ভিডিও করি, কিন্তু আমি যখন যে আসে তাকে দেখাই, প্রমোট করার জন্য ডেকে এনে করি।
হ্যাঁ, আমি এতক্ষণ দেখছিলাম।
আমরা তো সবসময় নেগেটিভ ভাবে অনেকেই যে প্রমোট করার জন্য নিয়ে আসি, তা আমার সেটা দরকারও নেই। আমি নিজে কাজ করি, নিজে ভালোবাসা কাজ করি। আপনাদের জানাই, আপনারা নেবেন কি নেবেন না আপনাদের বিষয়। আমি পরিষ্কার কথা বলি, আমি একদম রুট গাছ থেকে গাছ দেখাই, খারাপ যেটা হবে সেটাও বলি, যেটা ভালো হবে সেটাও বলি। এবার আপনারা কিভাবে নেবেন সেটা আপনাদের বিষয়। আপনাদের বলে রাখি যে এইগুলো গাছ করতে গেলে আপনাদের লাগবে, বাগান করতে গেলে লাগবে। এবার লাগবে বলতে কি, এটা হাতের কাছে রাখলে কি সুবিধা, যখন যেটা প্রয়োজন তখন সেটা ব্যবহার করতে পারবেন, মানে ছুটবেন না আর কি। বাগান করতে গেলে লাগবে। কি শোনো, বসবে এসো, আচ্ছা বাগান করতে গেলে লাগবে, এ করে আচ্ছা আমাদের ছোট্ট শোনা। এইবার দেখুন আপনাদের আমি লিখে রেখে দিয়েছি, সেটা লিখে রেখে দিয়েছি কিরকম, যে দেখুন আমরা দেখাচ্ছি বোর্ডের কাছে দেখো, প্রথম লিখেছি যে মাটি তৈরির জন্য কি কি লাগে, মানে মাটির জন্য আমাদের কি কি লাগে। হাড় গুঁড়ো, শিংকুচি, এখানে পরিমাণ লিখিনি কেন, আপনি অল্প রাখতে পারেন, বেশি রাখতে পারেন। হ্যাঁ, এবারে এটা আপনাদের পরিমত রেখে দেবেন, আমার যার যেরকম ক্ষমতা সে সেরকম কিনে রাখবেন। আমি পরিষ্কার কথা বলছি, এখানে 5 কেজি 10 কেজি কিনে রাখতে হবে এরকম নয়। এবং এখানে যেসব আছে খুব কম কেনা যায় আর কি, যেমন হাড় গুঁড়ো, শিংকুচি, লিদার মিল, পশুর চামড়া থেকে মিল যেটা তৈরি হয়, হর্ন মিল। হর্ন মিল হচ্ছে কথাটা হচ্ছে গরুর খুর বা পশুর খুর নিচে যেটা, এটা খুব কাজে লাগে বিভিন্ন সময়। এটা পাচ্ছেন না বলে গাছ হবে না এটা তা নয়, এটা হলে ভালো হবে, ভালো রাখা যাবে। আপনাদের বলে রাখি, এই যে মাছের গুঁড়ো, এটা পাওয়া যায়, ফিশ মিল, এটা খুব মাছের কাজে লাগে, গাছের কাজে লাগে, ফসফরাসের থেকে আসে, এতে খুব ফসফরাস আছে। সর্ষের খোল, বাদাম খোল, নিম খোল, রেডি খোল পাওয়া যায় একটা, যেরকম আমাদের ওটা কি বলে, যেটা হচ্ছে মৌয়া খোল পাওয়া যায়, মৌয়া খোল লাগে না, মৌয়া খোলের মতো এটাও পাওয়া যায়। আচ্ছা, এবারে গোবর সার এবং ভার্মি কম্পোস্ট, যে কোনো দুটোই রাখতে পারেন, একটা রাখতে পারেন, যেটা কাজে লাগে। এটা হচ্ছে মাটিকে তৈরি করা, মাটির সঙ্গে সার হিসেবে উপাদান দেওয়া, চাপান দেওয়া লাগে। এবার এটা হচ্ছে আপনারা যে কিনতেই হবে সেটা নয়, আপনারা যে যেরকম পারবেন কিনে নেবেন। এখানে বসুন, হ্যাঁ, এটা কিনবেন। এবার দেখুন দানা সার, এটা সার কিন্তু যে চাষিরা চাষ করে সেই খেতে যে ছড়ানো হয়, ধান মনে করুন বেগুন সর্ষে যাই হোক, সেই দানা সার। সেই দানা সারে কি হচ্ছে, দানা সার বলতে শোনো একটু উঠে দাঁড়াও তো, এই দেখুন দানা সার, এটাকে আমরা দানা সার বলি। এটা ইউরিয়া আছে, এই যে ইউরিয়া। আচ্ছা, এটা পটাশ আছে, এটা দানা সার, এরকম দানা সার পাওয়া যাবে। এটা জিঙ্ক সালফেট, ঠিক আছে। এটা ডিএপি, এই যে এটা 15 15 15, ঠিক আছে, এরকম পাওয়া যায় এই দানা সার, এটাকে দানা সার বলা হয়। এই দানা সার কিন্তু আপনারা 200 100 250 কিনতে পারেন। সেটা হচ্ছে ইউরিয়া, পটাশ, লাল পটাশ, এই লাল পটাশ, আচ্ছা সালফেট, সালফেট পাওয়া যায়, চিনি দানার মতো নীল রঙের হয় একটু সালফেট, এটা মাটিকে তৈরি করার জন্য মাটি পচাতে লাগে। সিঙ্গেল সুপার ফসফেট পাওয়া যায় 10 26 26, আচ্ছা 19 19 19, 15 15 15, 28 28 28, 28 28 গোমট, এটা সবসময় পাবেন না, গলে যায়, খুব সাবধান রাখতে হয়, এটা খুব তাড়াতাড়ি গলে যায়। এটা কিন্তু সব দানা সার, বারবার করে বলছি। আচ্ছা 14 35 14 পাওয়া যায়, ডিএপি আপনারা জানেন। আচ্ছা এই যে 15 15, এটাকে অনেকে সুফলা বলেও চিনি আমরা, এই যে 15 15 15, এটা সুফলা বলেও চিনি আমরা, ঠিক আছে। এই ডিএপি লাগে। বোরন 20, বোরন 20 মানে 20 গ্রাম নয়, 20 এটার ফিগারই বোরন 20, ঠিক আছে। জিঙ্ক লাগবে, জিঙ্ক লাগে টাটার এই র্যাডিগোল্ড, মানে র্যাডিগোল্ড টাটার এই যে র্যাডিগোল্ড, এটা কি করে, এটা অনেকে শেকড়কে বৃদ্ধি করে, এটা এরকম পাওয়া যায়। এটা অন্য কোম্পানিও পেতে পারেন, এটা আমার কাছে আছে বলে নাম লিখলাম কোম্পানির, এটা এরকম পাওয়া যায়, ঠিক আছে। এটা একটা ধূসর রঙের দানা দানা হয়, ঠিক আছে। জিঙ্ক এইটা আপনাদের এইগুলো লাগবে আপনার দানা আকারে। এটা কিন্তু সবকটা কিন্তু আপনি 200, 500, 100, 200 এরকম পাবেন, সারের দোকান থেকে পাবেন, এটা কম দেয়, মানে কম ভেঙে বিক্রি হয়। আচ্ছা, এখান থেকে দেখুন, এটা হচ্ছে এনপিকে, এটাও এনপিকে, এনপিকের মধ্যে এইখান থেকে কিন্তু এটা এনপিকে, আপনাকে লিখে দিই, এইখান থেকে এটা কিন্তু এনপিকে। এনপিকে মানে কথাটা হচ্ছে এনপিকে, এটা হচ্ছে কম্বিনেশন হচ্ছে, এটা নাইট্রোজেন, এটা হচ্ছে ফসফেট, আর এটা হচ্ছে পটাশ। এই হচ্ছে কম্বিনেশন, এই হচ্ছে কম্বিনেশন। আপনারা জেনে রাখুন, এনপিকে কথাটা হচ্ছে ওইটা, এনপিকে মানে সব সারই এনপিকে, তার মধ্যে তিনটে উপাদান থাকে, এই জন্য এনপিকে। এবার দেখুন, এটা হচ্ছে ওয়াটার সলিউশন, জলে গোলা সার। এটা জলে গুলে গাছে স্প্রে করা যায়, আবার গোড়াতেও দেওয়া যায়। এনপিকে এটা হচ্ছে ঠিক এরকম। এটা আমি কোম্পানির নাম দেখানো উচিত দেবো বলে দিচ্ছি। এ দেখুন এনপিকে, এই যে এনপিকে 20 20 20 এরকম পাওয়া যায়। এটা কিন্তু এই প্যাকেট যাতে পাওয়া যায়, এটা কেজি হিসেবে পাওয়া যায়। আবার কোনো কোনো দোকানদার ভেঙেও বিক্রি করে, ভেঙেও 100, 250 গ্রাম দেয়। সেইটা কি কি লাগবে আপনাদের? 20 20 20 অথবা 19 19 19, এই দুটোই কিন্তু একই সলিউশন, একই সলিউশন। এটা 19 19, এটা 20 20 আছে, এটা 19 19 আকারেও পাওয়া যায়, একই কাজ, ঠিক আছে। আপনাদের বলে রাখি 13 0 45, এই 13 নাইট্রোজেন ফসফেট এতে থাকবে না, জবা গাছের ক্ষেত্রে বলি আমরা 0 45, 12 61 0, 12 61 0, 0 মানে এখানে পটাশ নেই, হ্যাঁ এটা পটাশ নেই, এটা কিন্তু গাছের গ্রোথ মানে গাছের শেকড়ের গ্রোথে খুব কাজে লাগে। 0 52 34, এটা গাছে ফুলকে আনতে সাহায্য করে, ফুলের কালারকে ধরে রাখতে সাহায্য করে। 13 40 13, এটা ফসফেট, এটা গাছের বৃদ্ধি করে, এটা কিন্তু মাঝে মাঝে লাগে। এটা কিন্তু আপনাদের বলছি, এই সারগুলো কিন্তু একসঙ্গে গুলে খাইয়ে দেওয়ার জন্য নয়, বিভিন্ন সময় বিভিন্ন ফুল বা ফলের এই কাজগুলো লাগে, তখন এগুলো প্রয়োগ করতে হয়। আমাদের কাছে সবই কেনা থাকে আর কি, এই জন্য বলছি। এটা দেখুন 13 40 13, max sulphate, magnesium sulphate, এটা হচ্ছে ওষুধ দোকানে পাওয়া যায় বা বাজারেও সারের দোকানে পাওয়া যায় ম্যাক্স সালফ। ঠিক এরকম চিনির আকারে পাওয়া যায়। ম্যাক্স সালফ হচ্ছে কোনো গাছ যদি ঝিমিয়ে পড়ছে, সেগুলো ডিস্টার্ব হচ্ছে, ম্যাক্স সালফের জল দেবেন, গাছ চাঙ্গা হয়ে যাবে। ম্যাগনেসিয়াম সালফেট আপনাকে হাতে ধরে ধরে দেখিয়ে দিচ্ছি। এটা ফল গাছ ফুল গাছের ক্ষেত্রে আমরা খুব ব্যবহার করি। অনেক সময় গাছে জল বসে গেছে, আমরা সেই সময় কিন্তু এই ম্যাক্স সালফ দিই, ঠিক আছে, মানে বসে গেছে গাছ ঝিমোচ্ছে, এই জন্য মাছকে শেকড়টাকে ডিস্টার্ব না করার জন্য ম্যাক্স সালফ দিই। এই ম্যাগনেসিয়াম সালফেট হচ্ছে খুব সামান্য লাগে, 1 গ্রাম 1 লিটার জলে, মানে এগুলো এই যে ওয়াটার সলিউশন, এগুলো কিন্তু কস্টলি। এই সারটার দাম হচ্ছে 25 থেকে 50 টাকা কেজি, কিন্তু এই সারগুলো শুরু হয় 200 টাকা থেকে 500 টাকা অবধি, কিন্তু এর পরিমাণও খুব কম লাগে, 1 গ্রাম 2 গ্রাম লাগে 1 লিটার জলে মাত্র। এটা মনে রাখবেন, যখন দাম বেশি কার্যক্ষমতা বেশি, এই যে পার্সেন্টেজ এটা কিন্তু সঠিক থাকে, ল্যাব টেস্ট এগুলো সব এই পার্সেন্টেজটা ঠিক থাকে। এটা কি লিখবে, ম্যাক্সিমাম দেখবেন H2O2, hydrogen peroxide. Hydrogen পারঅক্সাইডের মধ্যে কি প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, এটা লিকুইড আকার পাওয়া যায়। অনেক সময় দেখবেন ঘা হয়েছে নাইট্রোজেন পার দেয়, বুঝবি করে পরিষ্কার দেয়। বাচ্চাদের কানে এই হাইড্রোজেন পারঅক্সাইড তুলো দিয়ে লাগিয়ে দেওয়া হয়, গ্যাঁজা হয়ে বেরিয়ে আসে। তারপর দেখবেন বাজারে অনেক অনেক ছেলেরা ওই কান পরিষ্কার করে বেড়ায়, হ্যাঁ, ওরা যে কানের ডব দেয়, যে তারপর বিজগুড়ি হয়ে বেরিয়ে আসে, ওটা হচ্ছে হাইড্রোজেন পার অক্সাইড, কোনো এফেক্ট হয় না। গাছের গায়ে হাইড্রোজেন পারঅক্সাইড একটা সুবিধা আছে, যে কোনো গাছ মানে গাছের উপরে একটা ময়লা পড়েছে, হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে যদি আপনি ধুয়ে দেন, ব্রাশ করে দেন, গাছ পরিষ্কার হয়ে যাবে এবং গাছের ক্ষতি হবে না। আমরা এটা কিন্তু করি, গাছের ডাল ফাটিয়ে যে ডালটা বেরোয় সেটা হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে ধুয়ে দিই, তাহলে কি হবে, ওই ডাল বেরোতে সুবিধা হয় ময়লাটা। তুমি এখন যাও, এটা একটা গেল। আচ্ছা, হাইড্রোজেন জিঙ্ক সালফেট, এখানে কিন্তু জিঙ্ক আছে, এই জিঙ্ক আর এই জিঙ্ক সালফেট কিন্তু আলাদা, এই জিঙ্ক সালফেট কিন্তু আলাদা। জিঙ্ক সালফেট গাছে লাগে, ফুল গাছের ক্ষেত্রে বেশি লাগে, ঠিক আছে। জিঙ্কটা হচ্ছে ফল গাছের ক্ষেত্রে বেশি লাগে, ঠিক আছে। ক্যালসিয়াম নাইট্রেট গাছের হাড়কে, গাছকে শক্ত করে রাখতে সাহায্য করে, গাছ লুটিয়ে যায়, বেঁকে যায়, এটা কিন্তু ক্যালসিয়াম নাইট্রেট দিলে ফুলের গাছের ক্ষেত্রে খুব কার্যকারী হয়, ফলের গাছের ক্ষেত্রে ক্যালসিয়াম নাইট্রেট প্রয়োজন হয়। কেন আমরা এটা ভাবতে হবে, টবের গাছ তার মাটিতে সব রকম মাইক্রোনিউট্রিয়েন্ট পায় না, সেই জন্য আমরা কৃত্রিমভাবে সেই সবগুলো খাবার তাতে যেন দিতে পারি এবং গাছ ডেভেলপ করতে পারে। মাটিতে একটা আম গাছ দেখুন কত বড় হয়ে যাচ্ছে, কে দিচ্ছে, ওটা কি সার দিচ্ছে, কে দিচ্ছে, রাস্তা ধারে কে সার দেয়, কে ফাঙ্গিসাইড মারে, কে বীজ তেল মারে, তাহলে গাছ অত লম্বা হয়ে গেল। সে মাটি থেকে প্রকৃতির হিসেবে প্রচুর মাইক্রোনিউট্রিয়েন্ট পেয়ে যেতে পারে, 14 রকম নিউট্রিয়েন্ট লাগে গাছের, সেটা প্রকৃতি হিসেবে পায়। কিন্তু টবের ক্ষেত্রে আমরা এটা কিন্তু টব তো মাটি অল্প, গাছ সব খেয়ে নেয় বলে সেখান থেকে আবার কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট একটা দিতে হয়। আমি এটা বোরন বলছি, যে গাছের গন্ধ বেশি বা ধনে পাতা প্রচুর বোরন টানে, ওই জন্য চাষিরা কিন্তু বোরন স্প্রে করে। যে পাতাতে গন্ধ আছে, গাঁদা পাতা মানে গাঁদা ফুলের গাছে, সেখানে বোরন খুব গায়ে, ওরা বোরন খুব টানে, বোরনের প্রয়োজন হয় খুব। আচ্ছা, বোরন না থাকলে ফল ফেটে যায়, ফল ফেটে যায়। আমরা ভাবছি ফল পুষ্টি হয়ে ফেটে গেছে, ওটা নয়, বোরনের অভাবে ফেটেছে ওটা কিন্তু।
লেবুটা খুব ভালো।
আর লেবু ফাটে, এর ফল ফেটে যায়, যে কোনো ফল ফাটে, আমরা ফাটে, সব ফলই ফাটে। তাহলে এই যে ক্যালসিয়াম নাইট্রেট গেল, আর কি লাগবে আপনার? চুল লাগবে, খড়িমালি লাগবে, গুড় লাগবে, এটা হাতে কাছে রাখবেন।
ঠিক আছে, এটা কৌটোয় রেখে দিলেন। এটা যে বেশি কিনতে হবে তা না, সব অল্প অল্প করে রাখবেন। তাহলে কিন্তু আপনার যখন আপনি গাছ করতে যাবেন, মাটি তৈরি করতে যাবেন, গাছের মিডিয়া তৈরি করে নেবেন, তখন কিন্তু আপনারটা খুব কাজে লাগে। আর একটা জিনিস, সেটা আমি লিখিনি, অনুখাদ্য। অনুখাদ্য বিভিন্ন কোম্পানির অনুখাদ্য আছে। অনুখাদ্য দু রকমের হয়, একটা হচ্ছে সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট, মানে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়, আর একটা হচ্ছে স্প্রে করে দেওয়া হয় গাছের মধ্যে, গাছকে স্প্রে করে ধুয়ে দেওয়া হয়। এইবার এই যে এই খাদ্যগুলো বললাম, এই উপরে যেটা এই এনপিকে যেটা বললাম, এটা ম্যাক্সিমাম তো কিন্তু স্প্রে করে গাছে দেওয়া হয়। এর ম্যাক্সিমাম 90%ই গাছে স্প্রে করে দেওয়া হয়, পাতার মাধ্যমে গাছে এই খাদ্যগুণগুলো যায়। ঠিক আছে, আমি বলে দিচ্ছি। তো ফলিয়া স্প্রে, এবার বুঝে গেলেন ব্যাপারটা, বোঝা গেল তো। আর একটা কথা কি, অনুখাদ্য দু রকম হয়, একটা হচ্ছে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়, এটাও কিন্তু অনুখাদ্য, এই ল্যারিগোল্ড এটাও কিন্তু অনুখাদ্য। হ্যাঁ, আরও কিন্তু আমি এই কোম্পানির আছে তো, আবার কিছু সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, সয়েল মানে মাটির সঙ্গে যেটা মিশবে। আটটা নিউটন আছে, সেটা হচ্ছে গাছের উপরে স্প্রে হয়। মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে সব রকম খাবার ঢোকানো থাকে, আয়রন, বোরন, জিঙ্ক এরকম থাকে। তাছাড়াও কিন্তু আমরা সবসময় তো স্প্রে করে দিতে পারি না, আমরা তার জন্য মাটির সঙ্গে মিশিয়ে তাকে সেই খাবারটাকে পুরুষটা দিয়ে যাই। তাহলে আপনি যদি বাগানই করতে চান, ছাদ বাগান করুন, নিচের বাগান করুন, টবের গাছ করুন, উঠোনে বাগান করুন, তাহলে কিন্তু আপনাকে এই ধরনের গাছের যে উপাদানগুলো লাগবে মাটির সঙ্গে মেশানো বা মাটিতে পরে পরে দেওয়ার, সেই উপাদানগুলো আপনাকে জোগাড় করে রাখতে হবে। তাহলে কিন্তু আপনি গাছ করতে পারবেন যখন তখন যে কোনো সময়। আপনারা কি করেন, আপনারা গাছটা বসে যখন তার এফেক্ট হচ্ছে, পাতা হলুদ হচ্ছে, পাতা পড়ে যাচ্ছে, গাছ ঝিমোচ্ছে, পোকা লেগে গেছে, খাওয়ার নেই, গাছ কুকড়ে আসছে, তখন আমরা খোঁজ করতে দৌড়চ্ছেন আমরা সারের কাছে, আমরা কিছু পাচ্ছেন কিছু পাচ্ছেন না, সমস্যা এখানে। তখন কিন্তু আপনি হাতা মাথা পাবেন না। আপনি গাছ করতে গেলে আপনি হাতে রাখুন। যেমন আমরা, আমি বলছি একটা কথা, দেখবেন আমাদের প্রত্যেক বাড়িতে জ্বরের ট্যাবলেট, মাথার জন্য ট্যাবলেট, পায়খানার ট্যাবলেট, তারপরে আমসার ট্যাবলেট রেখে দিই, সব বাড়িতে দেখবেন এগুলো রাখে। তারপর অমৃতাজন আমাদের কি লাগে, থার্মোমিটার লাগে, সবসময় রেখে দিই। কেন? এটা প্রয়োজন, যখন তখন যে কোনো বিপদে ডেটল, তারপরে একটা সেলেটে ব্যান্ডেজ, তুলো, লাল ওষুধ কেটে গেলে, এটা কেন আমরা রেখে দিই?
যখন প্রয়োজন হবে।
কেন রেখে দিই? যখন তখন আমাদের লাগতে পারে। গাছের ক্ষেত্রেও কিন্তু তাই। আর মানুষ আর গাছ কিন্তু আলাদা নয়, মানুষ আর গাছ কিন্তু আলাদা নয়, এটা ভাবুন। ওরও জীবন আছে, আমারও জীবন আছে, ওরও যা প্রয়োজন আমারও তাই প্রয়োজন। আমরাও খাই, ওরাও খায়। আমরাও রাত্রেবেলা খাই না, গাছও রাত্রিবেলা খায় না।
যা গাছ খায় রাত দিনের বেলা গাছ। আমাদের একটা শাস্ত্রের কথা আছে, হিন্দু শাস্ত্রের কথা আছে, অনেকে জানে কি জানে না। আমাদের অরিজিনাল হিন্দু শাস্ত্রের কথা হচ্ছে রাত্রিবেলা কোনো খাবার নেই, যা খেতে হবে সন্ধ্যের মধ্যে 6টার মধ্যে, এবং ভোরবেলা থেকে উঠে আপনার খেতে হবে। এবং শাস্ত্রের কথা হচ্ছে দুপুরবেলা আমাদের খাওয়াটা যে দুপুরবেলা সানডে পিন্ডে খাই দুটো দুটো সময়, ওটা নয়, এটা খাওয়ার হচ্ছে 9টা থেকে 10টার মধ্যে। হেভি ফুড হচ্ছে 9টা থেকে 10টার মধ্যে। যারা খেলোয়াড়রা, যারা খুব ভালো ফিটনেস রাখে, তারা কিন্তু খুব ডায়েট কন্ট্রোল করে, অতিরিক্ত কিছু খায় না, অতিরিক্ত কিছু যায় না। শখের জিনিস যেটা লোভনীয় ওদের কাছে খাওয়ার, তাদের হচ্ছে সেই খাওয়ার থেকে তার বিরত থাকে। আমি একটা দুজনের কথা বলছি, বিখ্যাত লোকের কথা বলছি। এক হচ্ছে সৌরভ গাঙ্গুলি, বিরিয়ানি খায় না, এখন হতে খেতে পারে, কারণ খেলার সময় বিরিয়ানি খেতেই না, ওর লোভনীয় সবচেয়ে প্রিয় ফেভারিট খাবার। আর হচ্ছে কোহলি, কোহলি হচ্ছে সব থেকে ফেভারিট খাবার হচ্ছে বাটার মশলা, বাটার চিকেন মশলা। বলছে 10 বছর ছুঁয়ে দেখেনি, কিন্তু ওর হচ্ছে ফেভারিট খাবার। আজকে এই বয়সে এত ফিটনেস থাকছে কি করে? এবং কোহলি এখন টোটালটাই খায় মানে ভেজ, তাহলে ভেজ খেয়ে এত শক্ত হয়েছে কি করে? 37 বছর বয়সে এই ধরনের খেলে যাচ্ছে। মানে যে গাছকে খেতেই হবে তাই না, খাবারটা নিয়মিত খেতে হবে, পরিমিত খেতে হবে, তার অনুযায়ী। আপনারা সবসময় ভাবেন যে এক গাদা খাবার দেবো, এক গাদা কিছু করে দেবো, ঘোড়ার ডিম কিচ্ছু হবে না, সব মাটি। গাছ বমি করতে পারে না, ওই পাতা মরে, ওরা পায়খানা করতে পারে না, ওই ডাল মরে। এই হচ্ছে ওদের এফেক্ট। আপনি অল্প খাবার দিয়ে, সুস্থ খাবার দিয়ে যদি গাছ করতে পারেন, সুন্দর হবে। আপনার বাড়ির ফ্যাতের ফ্যান, পুরনো ফেলে দেওয়া ভাত, সবজির খোলা, সর্ষের খোল, কলার ছোবড়া, পেঁয়াজের ছোবড়া, এইগুলো দিয়েও গাছ করতে পারেন। সোজা বলছি, সোজা হিসেব বলছি। আর এগুলো যেগুলো আপনার সবজি খোলা ফেলে দিচ্ছেন, ফুলকপি ডাঁটা ফেলে দিচ্ছেন, কলার মানে এ ফেলে দিচ্ছেন, সেগুলো পচিয়েও আপনি মাটির সঙ্গে মিশিয়ে মাইক্রোনিউট্রিয়েন্ট খাবার হিসেবে ব্যবহার করতে পারেন। ডিমের খোলা ফেলে দেন, মাছ ফেলে দেন, মাছের কাঁটা ফেলে দেন, মাছের কাঁটা থেকে ফসফরাস আসে, ওটাকেও ডাস্ট করে নিলেও ফসফরাস আসবে। তাহলে আমরা কি বললাম, আপনার যে বাড়িতে মাংস খান বা এটা খান, ওই যে মুরগির যে হাড়, ওটাকেও ফেলে দেবেন না, আর পচিয়ে নিন, দিয়ে গুঁড়ো করে নিন, ওতেও আপনার খাবার হবে। আপনাকে বারবার করে বলছি, প্রকৃতি থেকে সব জিনিস প্রকৃতি থেকে আসে, প্রকৃতি থেকেই মেশানো হয়। এটা হচ্ছে রাসায়নিক কৃত্রিম সার, এটাকে লাগে যা লাগে জানি, কিন্তু এটাকে কম প্রয়োগ করে, এটাকে প্রয়োগ না করেও গাছ করা যায়। শুধু জানতে হবে, বুঝতে হবে, গাছের সঙ্গে মিশতে হবে, গাছের সঙ্গে থাকতে হবে, গাছকে কথা বলতে হবে, গাছের পাতা বলে দেবে সে কেমন আছে।
জ্বলন্ত উদাহরণ আমি দেখিয়ে দেবো, গাছের পাতা বলে দেবে সে কেমন আছে। আপনি যখন তখন বলবেন আমি গাছের পাতা কেমন আছে, আপনাকে পরীক্ষিত দেখিয়ে দেবো সে গাছ কেমন আছে। সেই জন্যে আপনি এটা জেনে যাবেন। আপনি যদি যখন মিশবেন, আপনি সকালে আজকে একটা গাছ বসিয়ে দিয়ে গেলেন, 7 দিন খোঁজলেন না, তারপরে দু চামচ সার দিয়ে দিলেন, প্রতিদিন সকালবেলাকে জল ঢেলে দিলেন, তাহলে গাছ হবে না। গাছও কিন্তু জল বেশি পছন্দ করে না, আবার কম জলও পছন্দ করে না, এটাকেও জানতে হবে। আপনি যেদিকে জলে গাছে জল দেওয়া শিখে যাবেন, আর গাছের খাওয়ার কি চাইছে শিখে যাবেন, আমাদের মতো এরকম এই মূর্খ লোকেদের প্রয়োজন হবে না। সত্য কথা, আমি মূর্খই বলি কেন, এখন শিখছি, শেখার চেষ্টা করছি, জানার চেষ্টা করছি, ছুটে বেড়াচ্ছি। আমাদের মতো মূর্খ লাগাবে না, আমরা নিজেরাই গাছ করতে পারবেন। কেউ একদিনে পণ্ডিত হয়নি, একদিনে শিখে যায়নি, সবাই গাছ করতে করতে শিখেছে, গাছ করতে করতে ভালোবেসে শিখেছে। আপনারা আজকে দেখছেন টবেতে 8 ফুট 10 ফুট গোলাপ গাছ, টবেতে এত বড় আমড়া গাছ, আম গাছ, সবই কিন্তু করতে করতে শেখা, সব করতে করতে জানা, ভালোবেসে করা। শুধু এই দিকে খেয়াল রাখুন, এই সবাইকে এই কথাই বলি আমি, কি তাই নয়?
ভালোবেসে।
অতিরিক্ত কিছু করবেন না, অতিরিক্ত কিছু প্রয়োজন হয় না। আর হচ্ছে টবের গাছ তো এখনো পলিউশন বেশি, একটু আপনারা খেয়াল রাখবেন গাছে পোকা লাগার ব্যাপারটাকে খেয়াল রাখবেন। যখন তখন গরমকাল পোকা লাগতে পারে। আপনাদের বারবার করে বলছি, মার্চের পর থেকে গাছে খাওয়া কিন্তু কমে যাবে। মার্চের পর তো এপ্রিল, মানে মে জুন জুলাই, এইটা কিন্তু আপনি খুব সাবধানে গাছে খাবার দেবেন, নাহলে সব গাছ মরে যাবে। বারবার করে বলছি, আপনি খাবার দিয়েছেন তো মরেছে, খোলের জল দিয়েছেন কি গাছ মরেছে, একদম পরিষ্কার বলছি। জবা হোক, গোলাপ হোক, যাই গাছ, ফল গাছ, আপনি এই 3 মাসে যদি গোলাপ যদি খাবার দিয়েছেন তাহলে শেষ, শেষ একদম। তখন শুধু গাছকে প্রয়োজনে চান করাবেন, এইসব ফলিয়েজগুলো উপর থেকে পাতায় স্প্রে করে দেবেন হালকা করে, হালকা করে ভাতের ফ্যানের সঙ্গে, ভাতের ফ্যান গুড়ের সঙ্গে মিশিয়ে ঠান্ডা খাওয়া দেবেন, এতেও খাওয়ার হয়। দরকার হলে ভার্মি কম্পোস্ট এক মুঠো ছড়িয়ে দেবেন, এতেও গাছ ভালো হবে, ভালো থাকবে। আমরা যদি ওকে জোর করেছেন তাহলে কিন্তু শেষ, শেষ, কিছু করার নেই। ও আমরাও কিছু করতে পারবো না, গাছ শেষ, সেগুলো নষ্ট হবে, গাছ মরবে। একদম সোজা কথা বলছি, এর থেকে ভালো করে বোঝাবে কি জানি না। আমরা কেমন লাগলো বলুন এবার।
আমার তো তমালদা আপনার ভিডিও দেখে এত ভালো লাগে, মানুষ হিসেবেও আপনাকে খুবই ভালো লাগে। আপনার ভিডিওতে আপনার কথা শুনেই বোঝা যায়, কন্টেন্টগুলো তো রয়েছেই, সাবজেক্ট রয়েছে।
হ্যাঁ
আমি তো আজকে এসেছিলাম শুধু আপনার সাথে পরিচয় করার জন্য।
হ্যাঁ
আমার সৌভাগ্য যে একটা ভিডিও চলছে, আপনি আমাকে বসতে বললেন, আমি তো নইলে বসতামও না।
হ্যাঁ
তো এত সুন্দর কন্টেন্ট নিয়ে, এরকম যেমন কন্টেন্ট আমি কোনোদিন দেখিনি ভিডিওতে, সব কিছু আপনি বলে দিলেন। একটা বাগানির কাছে কি থাকতে পারে, এর বাইরে আর কিছু লাগতে পারে না একটা বাগানির কাছে,
দিকে না, হ্যাঁ, এবং এটা সবকটাই লাগবে তার না, ব্যাপার নেই, যতটা পারবে সে জোগাড় করুক।
সবকটা লাগবেও না। আপনি প্রত্যেকটা বুঝিয়েও দিলেন কোনটার কি কাজ আছে। এবারে তার নিজের গাছ অনুযায়ী, নিজের গাছের পরিমাণ অনুযায়ী, নিজের পরিস্থিতি অনুযায়ী কিছু কিছু যেটা সুবিধা হবে কিনে রাখবে।
হ্যাঁ হ্যাঁ লাগবে। এবারে একটা কথা বলি, বস, এবার একটা কথা বলি যে এই কি করবো, হ্যাঁ করবো মা।
স্নান কখন করবে তুমি?
এইবারে আপনাদের একটা কথা বলি যে এটা শীতকালে মনে করুন আমরা গাছ করবে, তার আগে থেকে যদি আপনি এরকম প্রস্তুতি নিয়ে নিতে পারেন তাহলে কিন্তু আপনি অনেক এগিয়ে গেলেন। আপনার শীতের আগে আপনাকে বলেছি যে মাটি তৈরি করার পদ্ধতি, গোবর সার তৈরি করার পদ্ধতি, জৈব সার করার পদ্ধতি, বসানোর পদ্ধতি, তাহলে এই সারের পদ্ধতি মানে সার এবং ফাঙ্গিসাইড বীজ তেল দুটো ভিডিও করে দিলাম আপনাদের। এগুলো যদি আপনারা দেখতে পারেন তখন আপনারাই একবার ভেবে দেখবেন কি করছেন আপনারা। আমি চাই এবছর অনেকেই আমার কথা শুনে গাছ ফেলেছেন, কম্পিটিশানে প্রাইজ পেয়েছেন, সত্যি কথা ভাল লাগছে যে আমি অত পণ্ডিত নই, সত্যি কথাই পণ্ডিত নই, কিন্তু গাছ শুনে কাজ করেছেন, গাছ প্রাইজ পেয়েছে, শুনে আমারও ভাল লাগছে। আপনারা করুন, বুঝে করুন, দেখে করুন, কাজে লাগবে। কাজ করুন, বুঝে করুন। এই জন্যে আপনাদের এই প্রয়াসটা দেখি, জানি না কতদিন করতে পারবো, শরীর যতদিন সুস্থ থাকবে নিশ্চয়ই করে দেবো, দেখিয়ে দেবো হাতে কলমে। আর আমরা মতো এরকম হাতে কলমে বসে এই যে সময়টা আমরা যে করছি, একটা আজকে আমাদের বলি, একটা ভিডিও করতে গেলে কত জিনিস লাগে, কত সময় লাগে, এটা কিন্তু ভাবে যে আমরা খুব লাভ করি ভিডিও থেকে, সেই জন্য এটা বসে আছি। তাহলে আমরা যদি লাভ করবো তাই এরকম মানে কি করবো, না খেয়ে না দে এরকম করবো, তাহলে ভালো করবো, তাহলে আমাদের পাবেন না। ওই চেয়ার টেবিল নিয়ে করবো, আপনারা বুঝতেও পারবেন না, মাথার উপর দিয়ে চলে যাবে, সব মাথার উপর দিয়ে চলে যাবে। আপনাদের কাজ করে দেখাই, করুন, আপনারা করলে আমার তৃপ্তি। আপনি যখন ডাকবেন দাদা আপনার কথা অনুযায়ী গাছটা হয়েছে বা ভালো হয়েছে, এটাই আমাদের কাছে অনেক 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 তৃপ্তি, অনেক তৃপ্তি। আজকে ওনার বাগান বলেছি যে ওনারা আমি ছাদে গিয়ে দেখে আসবো 100% বলে আজকেই কথা দিয়েছি। এই যে উনি এসছেন আমার কাছে, আমার দায়িত্ব আছে ওনার কাছে যাওয়া। হ্যাঁ, দূর দূরান্তে পারবো না, যখন যাব আমি বলে দিয়েছি দূর দূরান্তে যখন আসানসোল যাবো, দুর্গাপুর যাবো বা শিলিগুড়ি যাবো, নিশ্চয়ই আপনাদের যখন যাব আপনাদের সবার কাছে দেখা করে আসবো, দেখা করে আসবো। বা আমাকে টাটানগর থেকে অনেক বলেছে, জামশেদপুর টাটানগর যখনই যাবো বা বর্ধমান যেখানে যাব সেই এলাকায় আমি আগে থেকে ভিডিও করে দেবো, আপনারা নিশ্চয়ই দেখা করে আসবো, কথা দিয়েছি। নিশ্চয়ই যখন যাবো আপনাদের ভিজিট করেই আসবো, একদম কথা দিলাম। এটাই আমার তৃপ্তি, এটাই ভালোবাসা। সুন্দরবন থেকে বলেছে যে আসুন নদী ঘুরিয়ে দেবো, ওই যে এই যে পাওয়াটা, এটা কিন্তু একটা সত্যি কথা বলছি, এটা অল্প দিনে আমি সত্যি কথা একটা ভালোবাসা পেয়েছি, এটা একটা কৃতজ্ঞতা মানুষের সঙ্গে মানুষের ভালোবাসা পাওয়ার জন্য।
এগুলোই বড় পাওনা।
আমরা সঙ্গে থাকুন, ভালো থাকুন। প্রয়োজন হলে ফোন করবেন, ফোন নাম্বার দিয়ে রাখছি, কিন্তু সন্ধ্যা থেকে 10টা একবার ফোন করবেন, বারবার করে বলি, রেখে দেবেন, আমি কল ব্যাক করে দেবো 7টা থেকে 10টা। এইবার বললো আপনি তো ফোন করেছিলেন, আমি এক করেছিলাম,
হ্যাঁ, আমি তমালদাকে ফোন করেছিলাম, ওনার একদম উনি যেরকম বলেছেন ঠিক 7টার পরে পরে উনি ব্যাক করেছেন আমাকে, এবং প্রায় 15 মিনিট ধরে কথা হয়েছে।
হ্যাঁ ওই জন্য ফ্রি রাখি তো, আমি কথা বলতে পারি।
আমি যা জিজ্ঞাসা করেছি সে তো বলেছেনই, এবং উনি বুঝতে পেরেছেন আমার যা প্রশ্ন হতে পারে এরপরে, উনি নিজে থেকেও বলেছেন এবং আমি আজকে ঘুরতে ঘুরতে আমার সৌভাগ্য যে তমালদার সাথে দেখা পেয়ে গেছি এবং ভিডিওতেও থাকতে পারলাম, এবং আমার কিছু পার্সোনাল যেগুলো জিজ্ঞাসা আছে সেগুলো আমি তমালদাকে জিজ্ঞাসা করব।
হ্যাঁ
আমি সত্যি কথা বলতে গাছ কিনতে আসিনি, আমি তমালদা মানুষটার সাথে দেখা করতে এসেছি, সত্যি কথা বলতে।
হ্যাঁ, না আমি কোনো ভিডিওতে গাছ কেনা বলিনি, বলি না।
এত ভালো লাগে কথা শুনে না।
হ্যাঁ, আমি গাছ বিক্রি করেই খাই, কিন্তু ব্যাপার হচ্ছে আমি বলি না। আমি কেন বলি না? আমি বলছি যে যার প্রয়োজন হবে সে ছুটবে এবং সে জেনে আসবে। আমি একটা কথা বলি ভিডিওর মাধ্যমে, আমি গাছ বিক্রি করি, আপনি আমার কাছে গাছ কেনার আগে আমি সস্তা গাছ বিক্রি করি না। আমার কাছে বড় প্যাকেটের গাছ আছে, সস্তা গাছ আমি বিক্রি করি না, পাইকারি গাছ বিক্রি করি না। পরিষ্কার কথা সরাসরি বলতে ভালোবাসি। আমার কাছে আগে জানবেন সেই গাছটা আছে কিনা, দাম জেনে নেবেন যে গাছটার দাম কত, তারপর আপনার পোষালে আসবেন, নাহলে আসবে না। সময় নষ্ট করবেন না আপনি, আপনার সময় এবং পয়সা নষ্ট করবেন না। আমার বাড়ি আসতে গেলে, আমার নার্সারি আসতে গেলে আপনার একটা খরচা আছে, আমি সেই পয়সা দিতে পারবো না। কেন অনেকে ভাবে যে এখানে সস্তা গাছ পাওয়া যায়, যে ভিডিও করছে মানে সস্তা গাছ বিক্রি করার জন্য। না, আমি সস্তা গাছ বিক্রি করি না। আমি বড় প্যাকেটে গাছ বিক্রি করি এবং সেটা জেনে নেবেন আগে যে আমি কি দামে বিক্রি করছি, তারপরে আসবেন। আমি পরিষ্কার বলি। আবার অনেকেই বলছে দাদা আপনি তো দাম কমই বিক্রি করছেন, তো অনেক জায়গায় এর বেশি দাম, সেটা আপনার বিষয়। অনেক কাছে দাম বেশি লাগতে পারে, অনেক কাছে কম কম লাগতে পারে। বিভিন্ন লোক বিভিন্ন দামে বিক্রি করে তার তার মাল অনুযায়ী। এবারে আমার কাছে সেটা জেনে নেবেন, জেনে করবেন। আর একটা কথা বলি, আমি আগেও বলেছি এখনো বলছি, আমি অরিজিনাল পারফেক্ট ছাড়া দেই না। আপনারা অনেক দেখেছেন আমি পদ্ম গাছ শীতের সময় কাউকে বিক্রি করি, কাউকে আমার ছিল প্রচুর, আমি বিক্রি করলে কয়েক লক্ষ টাকা ইনকাম করতে পারতাম, আমি দেইনি। কেন? দেবো আর মরে যাবে তাদের। এখন থেকে দিচ্ছি, এখন থেকে দিচ্ছি, কাজে লাগবে বলে। এখন থেকে গাছ হবে, আমি কথা দিচ্ছি, আমি যতদিন বলবো ততদিনের মধ্যে সে ফুল পেয়ে যাবে। নমস্কার, আজকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।